হতে থাল।
হচ্ছে না মানে খুব হচ্ছে। উল্টা পাল্টা প্রশ্নের উত্তর দাও, আবার জিগাও। হচ্ছে স্যার। বেরো। শালা ইন্টারভিউ নিতে নিতে খিদে লেগে গেল, সকাল থেকে এখনো কিছু খাইনি। যাক আর একটা আছে, আর ইন্টারভিউটা শেষ করে যা টুকুস করে সাইডে খায় আসবো। এই নেক্সট কে আছে পাঠা?
থাল আটতে পারি।
তো আইসেই তো পড়িস, আইসো। তো বাবু তোমার নাম কি?
থাল আমার নাম কুদ্দুস।
কুদ্দুস, বাহ খুব ভালো নাম, খুব ভালো নাম। আচ্ছা কুদ্দুস বলো তো, মেয়েরা ব্রেকআপ করার পরে ফেসবুকে স্ট্যাটাস দেয় কেন?
থাল ওলা তোলে বুদাতে তাই যে ঠিক খালি হইতে ইচ্ছা করলে কেউ বলতে পারো।
বলো তো, সিগারেটের প্যাকেটে লেখা আছে এটা স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, তারপরেও মানুষ খায় কি জন্যে?
থাল মানুষ তো সিগারেটের প্যাকেট খায় না, সিগারেট খায়।
এ কি ইন্টারভিউ রে বাবা, আমার বাপের জন্মেও তো আমি এমন ইন্টারভিউ লেইনি। এবার ইতিহাস সম্পর্কে কিছু বলো তো।
থাল খুব থত প্রশ্ন করিতেন, মোলা মানুষের কাহিনী পড়তে পড়তে তাজা মানুষ আধমোলা হয়ে দেওয়াকে ইতিহাস বলে।
আচ্ছা কুদ্দুস এবার বলো তো, পৃথিবীতে সবচেয়ে হাসি খুশি প্রাণী কোনটি?
থাল পৃথিবীতে সবচেয়ে হাঁচি খুচি পানি হচ্ছে হাতি।
কিভাবে বুঝলে?
কারণ তারা খুচিল তুদনে সবসময় দাঁত বাইর করে রাখে।
তুমি এবার নারী সম্পর্কে কিছু বলো।
থাল নারী বলোই অদ্ভুত, মা হলে খালি থাতুন, আর প্রেমিকা হলে খালি তোতন, আর বউ হলে খালি ভাতন আর ভাতন, যেমন আমার দাদাই।
কুদ্দুস এবার তোমার শেষ প্রশ্ন। কল্পনা করো তুমি 20 তলা বাড়ির 15 তলায় আসো, তো সারা বাড়ি আগুন লেগে গেছে, তো সবাই বাড়ানোর জন্য ছুটাছুটি করতেছে, তখন তুমি কি করবে?
থাল এটা তো থত প্রশ্ন, তখন আমি কল্পনার থেকে বাস্তবে আঁকবো। হচ্ছে থাল।
হচ্ছে না মানে খুব হচ্ছে। উল্টা পাল্টা প্রশ্নের উত্তর দাও, আবার জিগাও। হচ্ছে স্যার। বেরো।